প্রতিটি মহারাষ্ট্রিয়ানের কাছে আজকের দিনটি ভীষণ গুরুত্বপূর্ণ। নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসের ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বুধবার আর আজ শিবাজি জয়ন্তী, মানে মহারাজা ছত্রপতি শিবাজি মহারাজের জন্মদিন। তো এই দিনটি প্রত্যেক মহারাষ্ট্রিয়ানের কাছে একটি বিশেষ দিন। এই দিনটি ওনারা ভীষণ আনন্দের সঙ্গে, উৎসাহের সঙ্গে পালন করেন এবং প্রত্যেক স্কুল এবং টিউশনেও ভীষণ ধুমধাম করে বাচ্চারা আনন্দের সঙ্গে পালন করে এই দিনটি। আর এই দিনটিতে প্রত্যেক বাড়িতে থাকা বাচ্চা ছেলেদের মহারাজা ছত্রপতি শিবাজি সাজানো হয় এবং প্রতিটি মেয়েদের সাজানো হয় জিজাবাই। আর এই দুইটি সাজে প্রত্যেককেই ভারী মিষ্টি লাগে। আজ বুধবার, আজ মহারাজার ছত্রপতি শিবাজির জয়ন্তী উপলক্ষে স্কুলের ছুটি, তাই জন্য আজ ভাবলাম একটু সকালে মাছের মার্কেট হয়েই আসি। তবে অবশ্য স্কুলেও সেলিব্রেশন ছিল সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা। আমার ছেলেরা গেল না, টিউশন আছে দুটো টাইম, তাই জন্য মাছের বাজারের কাছে চলে এসেছি। আজ দেখুন প্রত্যেকটি অটো রিক্সা কিংবা বাইক সবাই এইরকম একখানা করে অরেঞ্জ কালারের মহারাজা ছত্রপতি শিবাজির ঝান্ডা লাগিয়ে রেখেছে। যখন কিন্তু গাড়িগুলো চলে এই উড়ন্ত পতাকা কিংবা ঝান্ডাগুলো দেখতে ভারী সুন্দর লাগে। এই দেখুন টোকো কুল উঠেছে। আর এটা কি বলুন তো, ছোট্ট ছোট্ট সবুজ রঙের টককরঞ্জা, কিন্তু একেবারে কুশি টককরঞ্জা জানেন। টককরঞ্জা আমিও ভীষণ পছন্দ করি, কিন্তু এগুলো ভারী কষাটে, তাই নিলাম না। তবে এই সজনা ডাঁটাগুলি এই গাঁওটি আন্টিদের কাছে ভারী সুন্দর হয়, ওটাই নিলাম। চলুন এখন মাছের দিকে যাই। আজ অবশ্য বেশ ইচ্ছে করছিল একটু গুগলি নিতে, কিন্তু গুগলি নিলে কি হয় বলুন তো, একা হাতে ছাড়াতে পরিষ্কার করতে ভীষণ দেরি হয়ে যায়। তাই ভাবছি ছুটির দিন এমনিতেই আমার সারাটা দিন রান্নাঘরের মধ্যেই কেটে যায়, দেখি সেরম যদি ভালো মাছ না পাই ফেরার পথে না হয় দেখব।
भाभी झींगा नहीं है क्या करूं? और जिंदाड़ा पाँच सौ का तीन।
আজ তবে আমার গুগলি নেওয়া হলো না, তবে এক একটি খুব ভালো জিনিস নিয়েছি, বাড়ি ফিরে আপনাদের দেখাবো। এখন দেখুন বাজারে ভোরে আঙুর আসতে শুরু করেছে। এমনিতেই আপনারা অনেকেই জানেন যে এখানে আঙুরটা ভারী সস্তায় হয়, আর আঙুরের দানাগুলিও বেশ সুন্দর, বড় বড় লম্বা দানা, ভীষণ মিষ্টি হয়। চলুন এইবার দেখাই আজ মাছের বাজার থেকে কি বাজার করলাম।
এই যে চারখানা পার্শে বাটা আর কয়েকটা ফেসা মাছ রয়েছে, এই মাছগুলি সব একসঙ্গে মিলিয়ে পঞ্চাশ টাকার মতো নিয়েছে। ফেসা মাছগুলি একটু কাঁটা হয়, বাচ্চারা খেতে পারে না, আপনাদের দাদাভাইও খেতে পারেন না, কিন্তু আমার খুব স্বাদ লাগে মাছগুলি। তবে অবশ্য মাছগুলি ওদের আবার একটু মশলা মেখে ভালো করে ভেজে দিলে খেতে পছন্দই করে। আজকের মাছগুলি ভীষণ টাটকা। চলুন এইবার দেখাই, ওই যে বলছিলাম একটি দারুণ জিনিস নিয়েছি সেটি এই দেখুন। কি বলুন তো, এটি হচ্ছে ভেটকি মাছের মাথা। আর ভেটকি মাছের মাথাটা আজ ভীষণ টাটকা, আর তার উপরে আবার দেশি ভেটকির মাথা পেয়েছি জানেন। আজ যেহেতু ছুটির দিন আছে, ভাবছি একটু কাঁটা চচ্চড়ি বানাবো। আর ভেটকি মাছের মাথার কাঁটা চচ্চড়িটা আপনাদের দাদা ভাই আমার মায়ের হাতে অনেকবার খেয়েছেন, ওনার দেখি বেশ পছন্দের জিনিস, কিন্তু সেই রকম টাটকা পায় না বলে নিয়ে আসা হয় না। আজকের ভেটকি মাছের মাথাটা যেমন টাটকা আর সেরম দেখছি এটি একেবারে দেশি জানেন। সমুদ্রের মাছগুলোর কিন্তু মাথাটা এতটা ছুঁচালো হয় না, এটি দেশি তাই জন্য মাথাটা এতটা ছুঁচালো, আর চোখগুলো একেবারে তাজা দেখে মনে হচ্ছে। আর ওই যে দেখুন, শীব জয়ন্তীতে এই রকম বিভিন্ন পার্টি অফিস কিংবা স্কুল টিউশনগুলিতে মোর্চা বার করে। এটি অবশ্য একটি পার্টি অফিসের মোর্চা ছিল। চলুন রান্নাবান্নার ঝামেলা সারি। আজ আগের থেকেই এই কচি পুঁই শাক ডাঁটা শুদ্ধ কেটে রেখেছিলাম। ফ্রিজে একটি রুই মাছের মাথা আছে, ওই রুই মাছের মাথাটা দিয়ে একটু পুঁই শাকের তরকারি বানাবো। পুঁই শাকের তরকারিটা আমার দুই ছেলেও ভীষণ পছন্দ করে। আজ আপনাদের দাদা ভাইও দেখছি এখন বাড়িতেই কাজ করছেন, তো উনি পাছে এই না বলে বসে যে আমায় খেতে দাও, কাজে বেরোবো, সেই ভয়ে ভয়ে ফেসা মাছগুলি পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল বানিয়েছি, আর অন্য কোনো মশলা ছাড়া। ওদিকে পুঁই শাকটাও রান্না হয়ে গেছে, একটু শখ করে টক বানাচ্ছি। ফেসা মাছের টক খেতেও আমার আবার খুব ভালো লাগে। চলুন ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা না হয় পরে বানাবো, বড় ছেলের আবার টিউশন আছে একটা থেকে, ওকে খেতে দিতে হবে, ওকে জিজ্ঞাসা করি। আর আপনাদের দাদাভাই যদি বলেন যে দেরিতে বেরোবেন কিংবা আজ আর বেরোবেন না, তা হয় না হয় ভাবছি বড় ছেলেকে খেতে দিয়ে তারপরে ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা বানিয়ে নেব। আপনাদের দাদা ভাইকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন যে আজ হয়তো আমি আর বেরোবো না, আমার বাড়িতে এখনও বেশ কিছুটা কাজ বাকি রয়ে গেছে। তাই জন্য আবার ভেটকি মাছের মাথাগুলি বেছে নিয়ে কাঁটা চচ্চড়ির জন্য জোগাড় করে নিয়েছি। বেশ কিছুটা পেঁয়াজ নিয়েছি, আধো বাটা করে নিয়েছি, রসুন বাটা, আদা বাটা আর টমেটো কুচিটা বেশি করে নিয়েছি, সঙ্গে একটু কাঁচা লঙ্কা। কাঁটা চচ্চড়িটা যাতে একটু গ্রেভি গ্রেভি হয় সেই জন্য একটু পেঁয়াজ, রসুন এবং টমেটো বাটাটা বেশি পরিমাণেই নিয়েছি। মাছের মাথাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মেখে রেখেছিলাম। এখন মোটামুটি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। একেবারে খুব বেশি লাল কিংবা শক্ত করে ভাজার দরকার নেই, তাহলে মাছের স্বাদটাই চলে যাবে।
ওর পরে কড়াতে বেশ কিছুটা তেল দিয়ে আর আধো থেতো করে রাখা পেঁয়াজগুলো দিয়ে মোটামুটি লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার রসুন বাটা, রসুন বাটা দিয়ে আরও দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। চলুন এবার আদা বাটা আর টমেটো কুচিটা একসঙ্গে দিয়ে অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে নাড়ি। এইবার গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে রেখেছি যাতে মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়। এখনকার গাছ পাকা টমেটো তো একটু অল্প নাড়াচাড়া করে নিতেই খুব ভালোভাবে গলে গেল। এইবার একটু পরিমাণ মতো এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো এবং ঝালের জন্য পরিমাণটা একটু বেশিই দিয়েছি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব একটু জল দিয়ে। মশলাগুলোর থেকে খুব ভালোভাবে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এইবার যেহেতু এটি কাঁটা চচ্চড়ি হবে তাই জন্য আরও একটু জল দিয়ে মশলাটা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও ভালো করে একটু সময় ধরে কষিয়ে নেব। কাঁটা চচ্চড়িতে কিন্তু মশলার স্বাদটাই আসল স্বাদ। আরও একটু জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এতে করে মশলার কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেল এবং মশলার থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। ওর পরে আমি অল্প অল্প করে পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। এইবার এটি ঢেকে রেখে দেবো ফুট ওঠার জন্য। তরকারিটার থেকে দেখুন খুব ভালোভাবে ফুট উঠে গেছে। এইবার ভেজে রাখা মাছের মাথাগুলি একে একে দিয়ে দেব। মাছের মাথাগুলির মধ্যে শুধুই যে কাঁটা রয়েছে এরমটা নয়, কিন্তু বেশ কিছু মাছও রয়েছে। মাছের মাথাগুলি ঝোলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মোটামুটি ওই পাঁচ থেকে সাত মিনিটের মতো ফুটিয়ে নিলেই হবে। এইবার আপনি যদি ভাবেন যে এতটা মশলা দেবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি চাল ভাজা কিংবা চিড়ে ভাজার ব্যবহারও করতে পারেন। চাল ভাজা কিংবা চিড়ে ভাজার ব্যবহারটা আমি করি, কিন্তু আমার দুই ছেলে এবং আপনাদের দাদা ভাইয়ের খুব একটা পছন্দ না, সেই জন্য আজ ওটি স্কিপ করেই গেলাম। দেখুন মোটামুটি একটু গ্রেভি গ্রেভি হতে নামিয়ে নিয়েছি কাঁটা চচ্চড়িটা। আর ওই পাঁচ মিনিটের মতো রেখে দিলে খুব ভালো ফিট হয়ে যাবে। এইবার আপনি যদি মনে করেন যে একটু গরম মশলা দেবেন তাও দিতে পারেন, তবে আমাদের বাড়িতে সেটা পছন্দ না, সেই জন্য দিলাম না। এখন এই যে চলুন আমার দুই ছেলে এবং আপনাদের দাদা ভাইকে খেতে দিই। ওর পরে আমার গ্যাস পরিষ্কার, স্নান, বেশ কিছু কাজ বাকি থেকে গেছে। এই দেখুন, ওই যে বললাম পাঁচ মিনিট পরে খেলে কাঁটা চচ্চড়িটার ঝোলটা খুব ভালো ফিট হয়ে যাবে, ঠিক সেই রকমই হয়েছে দেখুন, যেমনটি আমি চেয়েছিলাম, এক্কেবারে মাখো মাখো হয়ে গেছে ঝোলটা। আর এমনিতেই যেহেতু মাছের মাথাটা ভাজা, তো ওটি একটু ঝোল টেনেই নেয়, তো সেই হিসাবে ঝোলটা রাখতে হবে যাতে একেবারে শুকনো না হয়ে যায়, আবার একেবারেই পাতলা ঝোল না রয়ে যায়। তবে আমার এই আজকের মাছের কাঁটা চচ্চড়িখানা আপনাদের দাদা ভাইয়ের এত ভালো লেগেছে, উনি আবার বলেছেন ছুটির দিন দেখে নিয়ে আসতে।
For B for ball. C for C for apple.
R
C for cat.
C for cat.
Hmm. Master নিচে, মাস্টার নিচে আর ছাত্র ওপরে। এটা কি ধরনের পড়া আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ,
ওই চল কি চল না পড় না পড় চুপচাপ। আমি এখানে বলবো। ওই ওই চল নিচে পড়বি তো তুই। না, তাহলে দেখ আমার বইটা নিয়ে নিচ্ছে। পড়। আরে পড়াবি তো, আরে পড়াবি তো, বইটা নিয়ে নিল। ওই
বইটা নিয়েছিস, পড়াবি তো?
বুক দে
পড়া পড়া।
Apple. এই, A for A for apple. B for B for ball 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 ball. C for C for English.
ওই যে বললাম ছুটির দিন কিছুতেই সময় কাটছে না, কাজ থাকলেও জ্বালা আর কাজ না থাকলেও জ্বালা। আর এমনিতেই আজকে রান্নাটা মোটামুটি দুই বেলার হয়েই গেছে। বড় ছেলের টিউশন ছিল সকালে এক টাইম আর দুপুরে এক টাইম। সন্ধ্যার টাইমটা তিন মা ছেলেই একেবারে ফ্রি। আপনাদের দাদা ভাই বেরোবো না বেরোবো না করে আবার ওই চারটে পাঁচটার দিক করে বেরোলেন কাজে। কিছুতেই সময় কাটছিল না। এখন ওই সন্ধ্যা নটা তিরিশের মতো বাজে, দুই ছেলেকে নিয়ে একটু নিচে নেমে পড়েছি, দেখি একটু ঘুরে আসি। দুই ছেলেও আজ কিছুতেই বাড়িতে টিফিন করলো না। আমার অবশ্য ভালো লাগছিল না। যাক, বড় ছেলে বলল যে মাম্মি আমি স্যুপ খাবো, আর ছোট ছেলে বলছে যে আমি চাইনিজ ভেল খাবো। আমার এই দুটোর মধ্যে কোনোটাই খুব একটা ইচ্ছে করছে না। দেখছি এখান থেকে যাওয়ার পরে ওদিকে ওদিকে যদি আবার তিন মা ছেলে মিলে কিছু খায়। তবে আবার এখানে তো মোটামুটি একটু গরম পড়েছে, আমার ইচ্ছে করছে যেন একটু জুস খেতে কিংবা ঠান্ডা কিছু খেতে। তবে এখন এই ওয়েদার চেঞ্জের সন্ধিক্ষণে ছেলেদের উল্টোপাল্টা কিছু খাওয়ালে হবে না। কয়েকদিন পরেই আবার পরীক্ষা আসছে, এখন একটু সামলে থাকাটাই ভালো। টিফিনটা করে নিলে তারপরে ভাবছি ওদিকটার দিকে যাব, যেখানে সকালে দেখিয়েছিলাম এই যে ছত্রপতি শিবাজি মহারাজের মূর্তি বসানোর জন্য রেডি করা হচ্ছে বা ঢেকে রাখা আছে। এখন দেখুন সেটি খুলে দেওয়া হয়েছে, তবে এটি অবশ্য দুপুরের পর থেকেই খুলে দেওয়া হয়েছে। প্রত্যেক মহারাষ্ট্রিয়ানের কাছে বছরের এই একটি দিন শিব জয়ন্তীটা একটি বিশেষ দিন। ভীষণ আনন্দের সঙ্গে ধুমধাম করে এই দিনটি পালন করা হয়। প্রত্যেক স্কুল এবং টিউশনেও তার বাকি যায় না। ব্লগের শুরুতেই যেই ফটোগুলো আমি আপনাদের দেখালাম ওগুলি হচ্ছে আমার ছেলেদের টিউশনের শিবাজি জয়ন্তী পালনের ফটো। আর দেখুন গণেশ ঠাকুরের যেমন দুইটি মূর্তি বসানো হয়, সামনে একটি ছোট এবং পেছনে একটি বড়, এখানেও সেই শিবাজি ছত্রপতি মহারাজার দুইখানা মূর্তি বসানো হয়েছে। ভারী সুন্দর লাগছিল মূর্তিখানা সামনে থেকে দেখতে। চলুন আজ আর ব্লগখানা বাড়াবো না, আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। ধন্যবাদ। শুভ।